Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের আরও একটি high powerful mining app share করব। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতেই একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটাতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতে পাচ্ছেন না কেন অতি তাড়াতাড়ি প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কেননা প্রজেক্টটা কিন্তু রাত দিনের ভিতরে ভাইরাল হয়ে যাবে। কেননা আজকের এই প্রজেক্টটাকে দেখেন কারা ফলো করে রাখছে, আমি আপনাদেরকে সে জিনিসটা দেখাই দিচ্ছি। দেখেন এখানে সরাসরি এক্স টি এক্স এক্সচেঞ্জ, তারপর গেট ডট I exchange, তারপর কুকয়েন এক্সচেঞ্জ এবং কয়েন মার্কেট সহ আরও বড় বড় প্রজেক্ট কিন্তু ওনাদেরকে সরাসরি ফলো করে রাখতেছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন আজকের এই Whale App প্রজেক্টটা কোনোরকম একটা নর্মাল প্রজেক্ট না, এটা কিন্তু একটা বড় ধরনের প্রজেক্ট এবং এখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট আশা করা যায় সবাই একটা কম বেশি পেমেন্ট পাবো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা কীভাবে এই Whale App প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে মাইনিং করবেন এবং এখানে যে সমস্ত টাস্ক আছে এগুলো কমপ্লিট করবেন, আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো। তার আগে আমি আপনাদেরকে এই প্রজেক্টের হালকা একটু বিস্তারিত দেখাই দিচ্ছি, ঠিক আছে। এখানে আমি কিন্তু আপনাদেরকে আজকের এই প্রজেক্টটার সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট নিয়েছি। এখান থেকে তারা কি বলছে, Wirex Pay, অর্থাৎ এই প্রজেক্টটার অরিজিনাল নাম হয়েছে মূলত Wirex Pay। এই Wirex Pay কী করছে, তারা কিন্তু এই Whale App নামে কিন্তু একটি Telegram bot mining app share করছে, যেটাতে কিনা আমরা এখানে কাজ করবো, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে হালকা একটু অফিসিয়াল ওয়েবসাইটে দেখা দিচ্ছি। তো দেখেন এখান তারা শুরুতে একটা কথা বলছে, experiences the freedom of decentralise payment, অর্থাৎ এখানে ভবিষ্যতে তারা কী করবে, ডিসেন্ট্রালাইজভাবে পেমেন্ট সিস্টেম চালু করবে, ঠিক আছে। তো এটা কিন্তু খুবই একটা ভালো সিস্টেম। আর এখানে দেখেন তারা কিন্তু এই যে ভিসা কার্ড, তারপরে মাস্টার কার্ড, এই সমস্ত অপশনগুলো এখানে রাখছে, এটা কিন্তু আরও একটা ভালো ফিচার। তারপর এখান থেকে আর একটা জিনিস আমি আপনাদের সাথে দেখা দিচ্ছি। এখান দেখেন তারা কিন্তু বলেছে unliving W P token mix earning potential and, ঠিক আছে। অর্থাৎ আমরা কিন্তু এখান থেকে যে টোকেনটা পাবো তার নাম হচ্ছে মূলত ডাব্লুপে। তো এখানে আমি আপনাদেরকে আর দেখাচ্ছি না, আপনারা কিন্তু এগুলো সবাই দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো তারপর আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল যে টুইটার সেল আছে সেটা একটু দেখা দিচ্ছি। দেখ ওয়ারিক্সপের অফিসিয়াল টুইটার সেল নিয়েছি, ঠিক আছে। এবং এটা দেখেন একেবারে ভেরিফাইড একটি টুইটার সেল, এবং এখানে দেখেন তারা কিন্তু একটা কথা বলছে, decentralise payment network self custodial debit card and I B N, অর্থাৎ এটা কিন্তু তারা কী করবে ভবিষ্যতে একটা সেলফ কাস্টোডিয়াল অর্থাৎ একটা ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্ম তৈরি করবে, সেখানে কিন্তু আমরা ডেবিট কার্ড ক্রেডিট কার্ড দিয়েও হয়তোবা ক্রিপ্টোকারেন্সি বেচা কিনা এবং বাই সেল করতে পারবো, ঠিক আছে। আর এখান থেকে দেখেন এই প্রজেক্টটা যে খুবই একটা স্ট্রং প্রজেক্ট, কারা কারা ফলো করে রাখছে আমি আপনাদের সাথে সেই জিনিসটাও দেখাচ্ছি। এই যে দেখেন সরাসরি পলিগন ম্যাট্রিক্স, এই পলিগন ম্যাট্রিক্সও কিন্তু ওনাদেরকে সরাসরি ফলো করে রাখতেছে, ঠিক আছে। তো এখানে সার্ভারটার লোড নিচ্ছে, তো এখানে আরও অনেকগুলো প্রজেক্ট আছে, এই যে এগুলোও তারা এখানে ফলো করে রাখছে, ঠিক আছে। যেহেতু এরকম ভালো ভালো এক্সচেঞ্জ সরাসরি ওনাদেরকে ফলো করে রাখতেছে, সেক্ষেত্রে আশা করা যায় এই প্রজেক্টটা থেকে আমরা সবাই ভালো পরিমাণে একটা প্রফিট গেইন করবো, ঠিক আছে। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, আপনারা কীভাবে এই Wirex Pay অর্থাৎ Whale App এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে মাইনিং করবেন, আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে সেই জিনিসটা দেখা দিচ্ছি। তো আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে চাইলে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেবো, আপনারা কি করবেন সরাসরি সেই জয়েন্ট লিঙ্ক থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপর দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটি স্ক্রিনশট দিয়েছি এবং এখানে কারা কারা ফলো করে রাখছে এই সমস্ত এক্সচেঞ্জের কিন্তু একটা মার্ক করে দিয়েছি, ঠিক আছে। অসাধারণ একটা প্রজেক্ট, কেউ মিস করে না, মিস করলে কিন্তু একটা রিয়েল পেমেন্ট আপনার হাতের বাইরে চলে যাবে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমি কিন্তু লিখে দিয়েছি whale app Telegram mining app power by Ton blockchain রিওয়ার্ড হয়েছে W X point, native token হয়েছে ডাব্লিউ পি, অর্থাৎ এটা কিন্তু তারা ভবিষ্যতে টন ব্লকসের আন্ডারে খুব সুন্দর লঞ্চ করবে। এবং এখান থেকে আমরা বেসিক্যালি যে রিওয়ার্ড পাবো তার নাম হচ্ছে মূলত ডাব্লিউ এক্স ডাব্লিউ, ঠিক আছে, ডাব্লিউ এক্স ডাব্লিউ পয়েন্ট। আর এখান থেকে ওনাদের যে নেটিভ টোকেন তার নাম হচ্ছে মূলত ডাব্লিউ পি। আমি আপনাদের সাথে সেটা কিন্তু ভিতরে দেখা দিচ্ছি। তো যাই হোক, এখান থেকে আমি আপনাদের সাথে যা বলা বলেছি আপনি এগুলো দেখে নেবেন। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে একটা দেখেন জয়েন্ট লিঙ্ক আছে নিচে, এই জয়েন্ট লিঙ্ক আপনি সরাসরি এখান থেকে জয়েন্ট লিঙ্কটা ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে Whale বট নামে কিন্তু একটা ইন্টারফেস চলে যাবে। আপনি সরাসরি এখান থেকে স্টারে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে প্লেতে একটা ক্লিক করুন, ক্লিক পেলে। তো প্লেতে ক্লিক করার সাথে সাথে এখান দিয়ে পুনরায় স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখান থেকে আপনার সামনে এরকমই লোড নেবে। এখানে কিন্তু অনেক সময় লোড নেবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনাকে ওয়েট করতেই হবে, কেননা সার্ভার কিন্তু অলরেডি ডাউন হয়ে গেছে, ঠিক আছে। তো ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে ডেলি রিওয়ার্ড, এখানে কিন্তু ডেলি রিওয়ার্ডও পাবেন। তো এখান থেকে আপনার এখান থেকে কালেক্ট এটা ক্লিক করবেন। তো কালেক্টে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে এবং ইনস্ট্যান্ট কিন্তু আপনি পনেরো হাজার একশো ডাব্লিউ এক্স ডাব্লিউ পয়েন্ট পাই যাবেন। তো যখনই আপনার এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, তারপর এখান থেকে এই যে Whale আছে, এখানে কিন্তু আপনার এখানে ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করতে হবে, ঠিক আছে। আর এখানে কিন্তু তারা হোয়েলের যে পিকচার আছে, পিকচারগুলো তারা কিন্তু যত আপনি রেফার করতে পারেন এবং আপনার যত এখানে পয়েন্ট হবে তার ফলে কিন্তু আপনার এখানে তারা পিকচারটা চেঞ্জ করে দিচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন। তারপর এখানে যে বুস্ট আছে, আপনি যদি বুস্টে ক্লিক করেন, ক্লিক বুস্ট, তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন যে ফুল এনার্জি, টার্বো, তারপর মাল্টিপাল, এই যে এনার্জি লিমিট, এইগুলো কিন্তু এখান থেকে আপনি করে নেবেন, ঠিক আছে। এখান থেকে এই মুহূর্তে আসলে মাল্টিপালটা অ্যাক্টিভ আছে, আপনি এখান থেকে মাল্টিপালটা বাই করে নিতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে এনার্জি লিমিটটা বাড়াইতে পারেন, বাট এখান থেকে আর যে দুইটা অপশন আছে যে ফুল এনার্জি, টার্বো, এগুলো কিন্তু এখনও তারা আনে নাই, ঠিক আছে। ফাংশনটা অতি তাড়াতাড়ি নিয়ে যাবে। এখন দেখেন আমার এক ক্লিকে ছয়টা ছয়টা করে হচ্ছে, ঠিক আছে। আপনি একসাথে অনেকগুলো আঙ্গুল দিয়েও ক্লিক করতে পারেন। তারপর এখানে আরেকটা অপশন আছে আন, আপনি যদি আনে ক্লিক করেন, ক্লিক আন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে অর্ডার উইরিক্স কার্ড, এখানে কিন্তু এটা কার্ড টাট আপনি নিতে পারবেন। তারপর এখান থেকে আপনি এইটাও বাই করতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে Wirex Pay আছে, ঠিক আছে। তারপর এখানে আন ক্রিপ্টো ব্যাক, এগুলো কিন্তু আপনি এখান থেকে বাই ঠিক করতে পারেন। তো এগুলো আমি আপনাদের সাথে এখন আর দেখাবো না, আপনারা এগুলো ট্রাই করবেন। আসলে ভিডিও তৈরি করতে অনেকটা প্রবলেম ফেস করতেছি। তারপর এখানে লিডার বোর্ড আছে, লিডার বোর্ডে ক্লিক করলে এখানে কিন্তু লিডার বোর্ড শো করে না এখনও, তারা এগুলো করবে। তারপর এখানে ফ্রেন্ডসে যদি ক্লিক করেন, তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডের মধ্যে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে কুইস্ট আছে, আপনি যদি কুইস্টে যান, এখানে কিন্তু আপনি অবশ্যই ওনাদের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে, তারপর অফিসিয়াল টেলিগ্রাম আছে, এগুলো কিন্তু আপনি অবশ্যই জয়েন করবেন। তাহলে কিন্তু আপনাকে তারা এখানে আরও কিছু পরিমাণে ডাব্লিউ এক্স ডাব্লিউ পয়েন্ট দিয়ে দেবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা নিয়ে পরবর্তীতে আরও আপডেট ভিডিও শেয়ার করবো। তো এখন আসলে সার্ভারটা অনেক জ্যাম আছে, আর এই কারণে আমি আপনাদের সাথে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করতে পারতেছি না এবং দেখাইতে পারতেছি না, ঠিক আছে। তো সবাই অতি দ্রুত প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে ট্যাপ ট্যাপ করে মাইনিং করা শুরু করে দেন, ঠিক আছে। এবং পারলে আপনি দুই চারজনকে রেফার করা শুরু করে দেন। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।